এক কাজ ছেড়ে দিয়ে তিন কাজ করবে, চার প্রকার আযাব আসবে। সেই এক কাজটা কি বাবা? এক কাজটা ছেড়ে দিয়ে তিন কাজটা করবে। এক কাজটা কি? দিনের দাওয়াত। নবীজি যেই মিশন নিয়ে আসছেন এই মিশনটা ছেড়ে দিয়ে দিবে। এই দাওয়াত যখন দিনের দাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়ে যখন মানুষ তিনটা কাজ করা শুরু করে দেবে, এক নম্বর কাজ যখন করা শুরু করে দিবে, এক নম্বর কাজটা হলো যখন মানুষ কোনো কাজ করবে ওলামা একরামের পরামর্শ ছাড়া এ কাজটা করবে। বর্তমান চলছে কি চলে নাই? আগে ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে মানুষ, ওই মুন্সিকে আগে বলছে হুজুর কেমন করে কোন দিকে ঘরটা দেব, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কিন্তু বর্তমান ওলামা একরামকে কেউ কোনো কিছুই জিজ্ঞাসা করে না, কোনো কিছুই পোষে না, মৌলবি বোঝে না, মৌলবির টাকা নাই এই জন্য দাম নাই। কথা বলেন। ও বন্ধু, তিনটা কাজ করবে। এক নম্বর কাজ হলো ওলামা একরামের পরামর্শ ছাড়া জাতি চলবে। এ বন্ধু, দুই নম্বর হলো শহরে বন্দরে গ্রামে গঞ্জে উঁচু উঁচু বিল্ডিং তৈরি করবে, শহর গ্রাম বোঝা যাবে না। হয়েছে কি হয় নাই? শহরেও যেরকম বিল্ডিং, গ্রামেও এরকম বিল্ডিং হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন। এ বাজান, তিন নম্বর একটা কাজ করবে, সেটা হলো বিবাহ শাদীর কাজ লেনদেনের মাধ্যমে সম্পন্ন করবে। লেনদেন ছাড়া বিবাহ হবে না। কথা বলেন। তিনটা কাজ আমরা করতেছি, একটা কাজ ছেড়ে দিয়েছি। কথা হয়েছে আমরা বলে গাঞ্জা খাচ্ছে, খাবো না, কিছু বলা যাইবে না। কথা বলেন, আসে না? ওরা গান করে করুক, ডিজে পার্টি বাজায় বাজাক, মসজিদের নামাজ ইমামের ভুল হয় হোক, বাধা করা যাইবে না, আমার মাথা খারাপ। কথা বলেন। এরকম মুরব্বীরা আসে না নাই? এরকম মুসলমান আসে না নাই? এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখন আমরা ছেড়ে দিয়ে এই তিনটা কাজ করব, এক নম্বর ওলামা একরামের পরামর্শ ছাড়াই চলবো, নোট করি নেন। দুই নম্বর হলো আমরা এরকমভাবে শহরে গঞ্জে গ্রামে সব জায়গায় আমরা বিল্ডিং উঁচা উঁচা ইমারত তৈরি করব, বিল্ডিং তৈরি করব। তিন নম্বর, যখন আমরা বিবাহ শাদী সম্পন্ন করতে যাব, লেনদেন ছাড়া গরিব ধনী আমির ফকির কারো বিবাহ হবে না। কথা বলেন। এবং দু চালাকি করে হলেও নিবে, চামচ দিয়ে খাইবে, হাত দিয়ে খাইবে না, এরকম আছে না নাই? হজ করে আসছে, এখন টুপি আছে মাথায়, বড় একখানা এরকমভাবে জুব্বা পরে আসছে, হজের থেকে জুব্বা লম্বা জুব্বা নিয়ে আসছে, মাটি দিয়ে একবারে এরকম ঝাড়ু দিয়ে দিয়ে যায়, আসে না নাই? লাল রুমাল নিয়ে আসছে, মাথায় এরকম বা প্যাঁচটা পাগড়ি নিয়ে আসছে, দিয়ে হাজি সাহেব বের হয়, বেটার বিবাহের সময় হয়ে গেছে। এখন হাজি সাহেব কেমন করে ডিমান্ডের কথা বলে, এই জন্য মধ্যম জামাইটাকে লাগাই দিয়েছে, তুমি এটা ড্রিল করবা। কথা বলেন, তুমি যাহা লাগে তাহাই দিয়ে দিবা, যাহা যাহা চাওয়া তুমি চাইবা, আমি কিন্তু এই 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 ছাড়া নেব না, সব পিন মেরে দিয়েছে। এরকম হয় কি হয় না? এ বাজান, ধনীরও হইলে হবে এরকম ভাবে, গরিবের হলেও হবে এরকম ভাবে। ও বন্ধু, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর সবাইরই বিবাহ হবে, বিনা ডিমেন্টে হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কাজ এখন চলছে কি চলছে না? এই তিনটা কাজেই তো আমরা বর্তমান করতেছি। কথা বলেন, করতেছি না? বিল্ডিং তৈরি হইতে আসছে, প্রতিযোগিতামূলক হয়, দুই তলা দিছে আমি তিন তলা দেবো, হয় দশ তলার ফাউন্ডেশন দিছে আমি বিশ তলার দেবো, এরকম চলছে কি চলছে না? এ বাবারা, এখন আসলে এই তিনটা কাজ যখন জাতি করা শুরু করে দিবে, কয়টা আযাব আসবে? চারটা আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে, এটা কেউ ঠেকাতে পারবে না। এক নম্বর, আল্লাহ পাক ওই জাতির উপরে যেই জাতি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছে, ওই জাতির উপরে আল্লাহ পাক জলেম বাদশা নিযুক্ত করে দিবে, কোনো ফরিয়াদ খাটবে? জোরে বলে, জলেম বাদশা নিযুক্ত করে দিবে। কোনো মিটিং মিছিল করে, কোনো আন্দোলন করে দাবি আদায় করতে পারবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারবে না, ন্যায্য আদায় করতে পারবে না। আল্লাহ জলেম বাদশাহ তাদের উপরে নিযুক্ত করে দিয়ে দিবে। ফিলিস্তিন গোটায় ধ্বংস হয়ে যাইতেছে, কেউ কথা বলার সাহস পাচ্ছে? জোরে বলেন। এ বাজান, আমাদের হিস্সা আমরা কেউ আদায় করতে পারছি না। যতই আন্দোলন করেন, মিছিল করেন, মিটিং করেন, এটা পক্ষ থেকে আসছে কার? আল্লাহর পক্ষ থেকে আসছে। এক কাজ ছেড়ে দিয়েছি, সৎ কাজের আদেশ ছেড়ে দিয়েছি, অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি, তিনটা কাজ করে ফেলেছি, তিনটা কাজ করতে আছি করতে আছি, চার প্রকার আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে। এক নম্বর, জালেম বাদশা নিযুক্ত করে দেওয়া হবে ওই জাতির জন্য। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির জন্য দ্রব্যমূল্য এবং দুর্ভিক্ষ দিয়ে দিবে। দ্রব্যমূল্য দিন দিন বাড়ে না কমে? জোরে বলেন। আমরা কি ছেড়ে দিয়েছি? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি।
নম্বর আল্লাহ
পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব হিসাবে সরকারি কর্মচারীদের মধ্যে খেয়ানত পয়দা হবে। কি হবে? খেয়ানত হচ্ছে কি হচ্ছে না? রাস্তায় যাবেন, ট্রাফিক ধরছে, টাকা দিলে খালাস, খেয়ানত হচ্ছে কি হচ্ছে না? এ বন্ধু, এরকম ভাই মার্ডার কেসের আসামি পর্যন্ত খালাস হচ্ছে কি হচ্ছে না? দুর্নীতির কারণে হচ্ছে কি হচ্ছে না? এ বন্ধু, যার জেল হওয়ার কথা তার হয় না, যে এরকম ভাবে নির্দোষে তার ফাঁসি হয়ে যায়, হয় কি হয় না? এ বাজান, সরকারি কর্মচারীদের মধ্যে খেয়ানত হবে। এই খেয়ানত দেখবেন সরকারের টাকাও নিবে, আবার টেবিলের নিচ দিয়েও কিছু মোটা অঙ্কের বান্ডিল নিবে, আছে না নাই? সরকার রাখছে, আপনি সিনিয়র অফিসার, আপনি সিনিয়র অফিসার, আপনার সাইন দিলে পরে এই এই কাগজটা সত্যায়িত হইলে পরে, আপনার সাইন হইলে পরে ছেলেটার চাকরি হবে, কিন্তু টাকা ছাড়া কেউ সাইন দিতে চায়? জোরে বলেন। সরকারের টাকাও খায়, পাবলিকেরও আবার নেয়, আসে না নাই? এটা কি গজব, কি গজব না? জোরে বলেন। এ বাজান, মন খারাপ করবেন না, আমি আব্দুর রাজ্জাক সৈয়দপুরী বলে দিয়ে গেলাম। এরপর আসুন আমার ভাইরা, এরপর চতুর্থ নম্বর আসুন। চতুর্থ নম্বর হলো আল্লাহর বান্দারা পর পরে ওই জাতির উপরে দুশ্মনরা ও মুসলিমরা বারবার হামলা করবে। এই হামলা মামলার বিরুদ্ধে মুসলমান দোয়া করবে, একটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এটা হলো গজব। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এত মানুষ ইরাকের সাদ্দাম হোসেনের জন্য দোয়া করেছি, দোয়া কোথায় গেছে? ফাঁসিতে গেছে। হুজুরে বলেন। এ বাবা, এত মানুষ লাদেনের জন্য দোয়া করেছেন, লাদেনও এরকম ভাবে চলে গেছেন। এ বন্ধু, এত মানুষ গাদ্দাফির জন্য দোয়া করেছে, তাও চলে গেছেন। এত মানুষ ফিলিস্তিনের জন্য দোয়া করেছেন, তারপরে যুদ্ধ চলতে আছে। মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান, বিভিন্ন রাষ্ট্রের মুসলমান, আমরা বুটমুড়ি, খুরমা, খেজুর, মিষ্টি মিষ্টান্ন দিয়ে ইফতার করেছি। আর ফিলিস্তিনের মুসলমানরা কামান আর বোমা দিয়ে, বোমা দিয়ে, কামান দিয়ে ওরা ইফতার সারি করেছে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, এজন্য দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করবে না। একটা কাজ ছেড়ে দেওয়ার কারণে, সেটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই কাজটা যখন ছেড়ে দিয়ে তিনটা কাজ করতে আমরা ব্যস্ত হয়েছি, ওলামা একরামের পরামর্শ ছাড়া যখন চলা শুরু করে দিয়েছি, বিল্ডিং তৈরি করতে আমরা ব্যস্ত হয়ে গেছি, এবং দু ডিমেন্ট ছাড়া বিয়ে দেওয়া আমরা বিয়ে দিচ্ছি না। এই সময় আল্লাহ এই চার প্রকার গজব আমাদের মাঝে দিয়েই দিয়েছেন। এবং এই চার প্রকার গজব চলতে আছে, চলতে আছে, আছে কি আছে না? জোরে বলেন। এই জন্য আমার ভাইরা রে, আসুন আমরা সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজের নিষেধ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাজকে সুন্দরভাবে গঠনের তৌফিক দান করুন। সব।